শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর ওই ঘরের খাটের বিছানাটা গোছানো হয়ে গেছে, এখন এই ঘরের খাটের বিছানাটা গুছিয়ে নেব। তো মশারির দড়িটা খুলে দিলাম, তো মশারিটা ভাঁজ করে রাখবো আর বালিশগুলো গুছিয়ে রাখবো আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেবো আর বালিশগুলো গুছিয়ে রাখবো। ছেলে আজকে কলেজ আছে, তো তাড়াতাড়ি ওই জন্য রান্নাটা করবো। ছেলে তাড়াতাড়ি আবার কলেজে যাবে। তো যাই হোক, রান্নাঘরে চলে আসলাম। তো বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছে নেব আর হচ্ছে বাথরুমে যাব। বাথরুম থেকে এসে তাড়াতাড়ি রান্নাটা করব। আর আজকে রান্না করব মাছ রান্না করব, কচু দিয়ে মাছের তরকারি করব আর ডিম আলু ভাজা করব আর হচ্ছে ডাল করব। এইসবে রান্না করব আজকে। আবার ছেলের জন্য আবার টিফিনে হচ্ছে রুটি করে দেবো। আটাটা মাখা নাই, তো আটাটাও মাখতে হবে। তো যাই হোক, গ্যাসটা মোছা হয়ে গেলে বাথরুমে যাব। বাথরুম থেকে এসে আবার তাড়াতাড়ি রান্নাটা করব। আজকে আবার সকাল থেকে খুব রৌদ্র করছে আর তেমনি গরমও লাগছে। মানে রৌদ্রটা দেখে মনে হচ্ছে না যে বর্ষার দিন আছে, এইভাবে রৌদ্রটা করছে। যাই হোক,
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, ছেলের কলেজ আছে আজকে, তো তাড়াতাড়ি কলেজে যাবে। তো যাই হোক, এই যে রান্নাঘরে আসলাম, আর একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে রান্না করবো মসুর ডাল করবো আর ডিম আলু ভাজা করব আর কচু দিয়ে মাছের তরকারি করব। তো ভাতটা বসিয়ে দিয়েছি আর ডালটা সিদ্ধ করার জন্য বসালাম। এদিকে মসুরের ডাল আছে আর এদিকে ভাত। মাছটা ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করলাম।
আর ছেলেকে আবার টিফিনে রুটি করে দিব। তো যাই হোক, এইসবই করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। তো আলুটা কাটা হয়নি, তো আলুটা কাটবো। মাছের তরকারিটা দেরি করেই রান্না করবো। আর ডিম আলুটা ভাজা করে দিব, ছেলে তাড়াতাড়ি খেয়ে কলেজে যাবে আগে, তারপরে মাছটা রান্না করবো।
তো কড়াইটা বসিয়ে দিয়েছি, আর ভাত হয়ে গেছে, আর ডালটা হয়ে গেছে। এখন ডিম আলুটা ভাজা করব। তেল দিলাম, ডিমটা আগে ভেজে নেব, ডিমটা আগে ভাজবো। ডিমটা ভাজা হয়ে গেছে, বের করবো। তেল দিলাম, গরম হয়ে গেছে, পাঁচফোড়ন দিলাম, শুকনো লঙ্কা দিলাম, পেঁয়াজটা লাগালাম আর কাঁচা লঙ্কা দিলাম, আলুটাও লাগিয়ে আলুটা পেঁয়াজটা একসঙ্গে ভেজে নেবো, তারপর ডিমটা লাগাবো। লবণ দিলাম, হলুদ দিলাম, ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম, আর ডিমটাও লাগিয়ে দিলাম।
ডিম আলু ভাজাটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। আর কচুটা কাটবো, কাটা হয়নি কচুটা। আর ঢাকা দিয়ে রাখবো, কড়াইয়ে থাক, পরে হচ্ছে বাটিতে রাখবো। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি। আর আমার জন্য চা করলাম। আর ছেলে খেয়ে চলে গেল কলেজে, ও তাড়াতাড়ি চলে আসবে, দুটো আড়াইটার দিকে চলে আসবে বাড়ি। তো যাই হোক, এই গ্যাস মোছা হয়ে গেছে। আমার জন্য গ্রিন টি করলাম। তো ডিম আলু ভাজা আছে, আর কচু দিয়ে মাছের ঝোল, আর এটা হচ্ছে মসুরির ডাল। তো ঢাকা দিয়ে দেবো। চাটা খাবো, খেয়ে স্নান করতে যাবো। এই ঘরে বসবো ফ্যানে। ঠিক আছে, স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম, আর পুজো দেওয়া হয়ে গেছে। সকালবেলা খুব রোদ্দুর করছিল, কিন্তু হচ্ছে এখন পুরো মেঘ করে আছে, বৃষ্টি হবে মনে হয়। তো যাই হোক, এই ডিম আলু ভাজাটা নিয়েছি আর মাছের ঝোল নিয়েছি। ঠিক আছে, খেয়ে নে, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে, আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। এই যে রান্নাঘরে আসলাম, নিচের ঝুড়িতে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো। আর ছেলের জন্য খাবার বানাবো, ওটস খাবে তো ওটস করে দেবো, আর আমার জন্য চা করবো। এই যে বাসন আছে, কড়াই বসিয়ে দিয়েছি। ঠিক আছে, এক বাসনটা উপর ঝুড়িতে রাখবো আগে, তারপর ছেলের জন্য খাবারটা বানাবো। গ্যাসটা কমালাম, দুধটা লাগালাম, ভাজা হয়ে গেছে। অল্প একটু চিনি দিব, চিনি দিলাম। চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি, চিনি দিলাম। হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম।
চা পাতি লাগাবো, চাটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ। তো ওটসটা করা হয়ে গেছে, আর আমার জন্য চা করলাম। আমি ছেলেকে ডাক দেবো খেতে, আর আমিও খাবো। আর রাত্রে খাবার হচ্ছে রুটি করবো। ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। খাবারটা হচ্ছে টেবিলে নিয়ে যাবো, গরম আছে কি। ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। তো রাত্রের খাওয়া বানানো হয়ে গেছে, রুটি করলাম। তো এখন তো খাবো না, একটু পরে খাবো। তো আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।